আসেন, আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, আমেরিকায় যে কি কি জিনিস বিক্রি হয়। যাই হোক, এই দোকানে অনেকবার আসি, কিন্তু কখনোই হচ্ছে যে আগে দেখি নাই যে এই জিনিস বিক্রি হইতেছে। এইটা কি জানেন? এই যে দেখেন, ব্যানানা লিফ, মানে কলার পাতা। কলার পাতা বিক্রি হইতেছে বাংলাদেশি টাকায় 550 টাকার মতো। এই কয়টা কলার পাতা মানে বান্ডিল করা রয়েছে এতটুক। মাঝে মাঝে অবাক লাগে যে মানে কতভাবে যে জিনিসটারে মানে ইজি করে দিছে। এই যে দেখেন, ফল কেটে কেটে মানে ছোট ছোট বক্সে করে বিক্রি করতেছে। কাঁঠালও দেখেন ছোট ছোট কন্টেনারে করে বিক্রি করতেছে। তরমুজ থেকে শুরু করে পেঁপে, আনারস, কি নাই, এমন কোনো ফল নাই যে মানে কেটে রেডি করে বিক্রি করতেছে না। এটা তো গাজর, তারপরে তরি তরকারি থেকে শুরু করে সব আপনার কাটাকুটি রেডিমেডি করে তারপরে বিক্রি করে। আর এই জিনিস দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। এই যে আমার হাতে একটা আতা ফল দেখতেছেন না, একটা আতা ফলের দাম হচ্ছে $12 সামথিং। যাই হোক, $12 সামথিং মানে 1500 টাকা একটা একটা আতা ফল। যত দিন যাইতেছে জিনিসপত্রের দাম এত বাড়তেছে, আল্লাহ আর কি যে দেখবো।